আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। মাছ আমাদের দৈনন্দিন জীবনের এক অতি পরিচিত প্রাণী। কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন, পৃথিবীর হাজারো প্রাণীর কথা বলার ক্ষমতা থাকলেও মাছেরা কেন নীরব? কেন তারা শুধু পানিতেই বাস করে? আর কেনই বা একমাত্র মাছকেই জবাই ছাড়া খাওয়া হালাল করা হলো? এই নীরবতার পেছনে লুকিয়ে আছে এক গভীর রহস্য। আজ আমরা জানব মহান আল্লাহ তাআলা কেন মাছের জবান বা কথা বলার ক্ষমতা কেড়ে নিয়েছেন। ইসলামের ইতিহাসে এই বিষয়ে এক গুরুত্বপূর্ণ সাহাবী হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হয়েছিল, হে আলী, পৃথিবীর অন্যান্য প্রাণীর জবান থাকলেও মাছের জবান নেই কেন? জবাবে তিনি বলেন, এক সময় মাছেরও জবান ছিল এবং তারা কথা বলতে পারত, কিন্তু তারা নিজেদের উপর জুলুম করার কারণে মহান আল্লাহ তাদের জবান কেড়ে নিয়েছেন এবং স্থলে চলার ক্ষমতাও বাতিল করে দিয়েছেন। কি ছিল সেই জুলুম? ঘটনাটি শুরু হয় মানবজাতির আদি পিতা হজরত আদম আলাইহিসসালামের সৃষ্টির পর। আল্লাহ যখন ইবলিশকে বিতাড়িত করলেন, তখন ইবলিশ মানুষের ক্ষতি করার জন্য মরিয়া হয়ে ওঠে। সে জানত মানুষ একদিন সমুদ্রে যাবে। হজরত আলী র বর্ণনা করেন, সে সময় মাছেরা জল ও স্থল উভয় স্থানেই চলাচল করতে পারত এবং মানুষের মতোই কথা করতে পারত। ইবলিস তখন মাছদের মাঝে মানুষের বিরুদ্ধে কুমন্ত্রণা দিতে শুরু করে। সে তাদের বোঝাল যে মানুষ ভবিষ্যতে তাদের ওপর অত্যাচার করবে, তাদের শিকার করবে। ইবলিশের এই মিথ্যা প্ররোচনায় মাছেরা ভয় পেয়ে গেল এবং সাগরের অন্যান্য প্রাণীদের একত্রিত করে মানুষের বিরুদ্ধে এক বিদ্রোহমূলক প্রচারণা চালাতে শুরু করল। তারা সবাই মিলে মানুষের ক্ষতি করার জন্য একজোট বাঁধতে লাগল। মাছেরা যখন আল্লাহর সম্মানিত সৃষ্টি মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হল, তখন তা আল্লাহর কাছে নিজেদের ওপর জুলুম হিসেবে গণ্য হল। মহান আল্লাহ তাআলা তাদের এই বিদ্রোহমূলক আচরণে রুষ্ট হলেন এবং তাদের ওপর দুইটি বড় শাস্তি জারি করলেন। প্রথমত, তাদের কথা বলার ক্ষমতা সম্পূর্ণরূপে কেড়ে নেওয়া হল এবং দ্বিতীয়ত, তাদের স্থলভাগে বিচরণের ক্ষমতা বাতিল করে দেওয়া হল। ফলে তারা কেবল পানিতেই বসবাস করতে বাধ্য হল। এই শাস্তির পাশাপাশি আল্লাহ মাছের জন্য একটি বিশেষ বিধানও জারি করেন। অন্যান্য প্রাণীকে জবাই করা প্রয়োজন হলেও মাছকে জবাই ছাড়াই খাওয়া হালাল। এই ঘটনাটি আমাদের শেখায় যে সামান্য কুমন্ত্রণাও কত বড় পরিণাম ডেকে আনতে পারে। ইবলিস যেমন মাছদেরকে ভুল পথে চালিত করেছিল, ঠিক তেমনই আজও শয়তান আমাদের সমাজে মিথ্যা ও ফিতনার মাধ্যমে বিভ্রান্ত করে। আলেমগণ বলেন, এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় যে কোনো ফিতনা বা ষড়যন্ত্রের পা দেওয়া মানে নিজের ওপর জুলুম করা। আমাদের সর্বদা সত্যের পথে অবিচল থাকতে হবে এবং আল্লাহর দেওয়া প্রতিটি নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। এই শিক্ষণীয় ঘটনাটি যদি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তবে ভিডিওটিতে একটি লাইক দিন, অন্যদেরকে জানাতে শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্টে জানান। এমন আরও জ্ঞানগর্ভ ইসলামিক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।